Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to another video. Title R thumbnail দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে বাইকটা আমি সেল দিয়ে দিচ্ছি, এর জন্যই ভিডিওটা বানাইতেছি। সো যারা Hero Xtreme one twenty five R second hand bike কিনবেন খুঁজতেছেন, তাদের জন্য একটা ডিটেইলড ওভারভিউ থাকবে এবং আমি আসলে কেন এই বাইকটা সেল করতেছি সেটা নিয়েও একটু বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চলেন এখানে একটু দাঁড়াই, দাঁড়ায় একটু বাইকটা দেখাই আপনাদের যে কি অবস্থায় আছে। অনেক রোদ আজকে। সো এই হইতেছে বাইক, ময়লা হয়ে আছে কারণ এটা সেকেন্ড সার্ভিসের সময় হয়ে আসছে, তো আমি সার্ভিসিং এ নিয়ে যাব, তাই এটারে তাই এটারে ওয়াশ করাইতেছি না এখনো। তো যদি দেখাই আপনাদের, এখানে বারোশো চল্লিশ কিলোমিটার চালাইছি আর এটার মাইলেজ পাইতেছি আমি চুয়াল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার, দুইবার চেক করছিলাম, এরকমই পাইছিলাম। যারা আসলে একটা স্টাইলিশ লুকিং সাথে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা SecondHandBike খুঁজতেছেন, তো তারা এটা নিতে পারেন। আর বাইকের ইঞ্জিন জানেনই, বারোশো কিলোমিটারে বাইকে একটা ইঞ্জিন কিছুই হয় না, শোরুম কন্ডিশনেই আছে। আর এটা সামনে পিছনে দুইটা টায়ারে জেল দেওয়া হয়েছে, সো আপনারা যারা নিবেন এটা তাদের আর নতুন করে জেল ভরতে হবে না। এই বাইকের স্পেসিফিকেশন আপনারা সবাই জানেন কম বেশি, আর যারা জানেন না তারা ইউটিউবে অনেক ভিডিও পাবেন। আর বাইকটা সম্পর্কে আমি ভালো মন্দ কি পাইলাম, চলেন এটা যাইতে যাইতে শেয়ার করি আপনাদের সাথে। সো প্রথমে যদি বলি এই বাইকটা আমি কিভাবে মেনটেন করছি, সেটা হচ্ছে বারোশো কিলোমিটার মোটামুটি ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়েছে, যদি পনেরোশো কিলোমিটার ধরি তাহলে শেষের দিকে। সো আমি বাইকটা মোটামুটি চল্লিশ পঞ্চাশ ষাট এরকমভাবেই চালাইছি। আর যেহেতু এখনো লাইসেন্স হয় নাই, বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, তো আমি এটা নিয়ে হাইওয়েতেও খুব একটা চালানো হয় নাই, মানে পূর্বাচলের হাইওয়ে ছাড়া ঢাকা সিটির মধ্যে তো আমি এটা নিয়ে চালাইতে পারি না, কারণ লাইসেন্স ছাড়া শহরে চালানো যায় না। তারপর আমি দু একবার গেছি জাস্ট চেক করার জন্য যে এটা জ্যামে কেমন পারফর্ম করে। আর বাইকের কালার, বাইকটা কোথাও পড়ে নাই, কোনো স্ক্র্যাচ পড়ে নাই, কিছু পড়ে নাই। আপনি জেনে নেবেন, একদম পুরো ডিটেলস দেখে নেবেন আপনি, তারপরও চালিয়ে নেবেন অনেকক্ষণ।
বাসায় এসে যখন ফুটেজগুলো চেক করতেছিলাম, দেখলাম গোপ্রো ঠিকভাবে রেকর্ড করে নাই, তাই ভয়েস ওভার দিয়ে দিতেছি। ভিডিও শুরুতে আমি বলছিলাম বাইকটা কেন সেল দিতেছি এটা নিয়ে কথা বলবো। আসলে বাইকটা সেল করার রিজন হচ্ছে আমার ব্যাক পেইনের সমস্যা আছে। আমি যখন এই বাইকটা অনেকক্ষণ চালাই তখন আমার পিঠে ব্যথা হয়, আর এই জন্যই বাইকটা বিক্রি করার ডিসিশন নেই, এছাড়া আর কোনো কারণ নাই। আর এই বাইকটা একটা কমন প্রবলেম আছে, অনেকেই জানেন, এটার স্টার্ট মাঝে মাঝে অফ হয়ে যায়, বিশেষ করে দুই তিন নাম্বার গিয়ারে ধীরে চালালে হঠাৎ অফ হয়ে যেতে পারে। আমার ক্ষেত্রেও এটা হয়েছিল, তবে ফার্স্ট সার্ভিসের পর এটা ঠিক হয়ে গেছে।
আবার এই বাইকে একটা সেন্সর আছে, সেটা হচ্ছে অক্সিজেন সেন্সর। এই সেন্সর খুলে ফেললেও এটার সমাধান হয়ে যায়, কিন্তু অক্সিজেন সেন্সর খুললে বাইকের অনেক ক্ষতি হয়। যাই হোক, সেটা অন্য ইস্যু। আমার ক্ষেত্রে এই সেন্সর খোলার প্রয়োজন পড়ে নাই, ওরা ভালোভাবে সার্ভিস করে দিচ্ছিল আর ক্লাচ কেবল অ্যাডজাস্ট করে দিচ্ছিল। এরপর থেকে স্টার্ট বন্ধ হওয়ার যে প্রবলেম যেটা ছিল সেটা সলভ হয়ে গেছে। তারপরেও যারা বাইকটা নিতে চাইবেন তারা অবশ্যই ভালোভাবে চেক করে দেখবেন, অনেকক্ষণ চালিয়ে তারপর নেবেন, যেন পরবর্তীতে কোনো প্রবলেম ফেস না করেন। তো এখন চলেন বাইকটার কিছু ভালো দিক নিয়ে কথা বলি। আমি এই এক মাস চালিয়ে যা যা ভালো লাগছে আমার, প্রথমত হলো এর সাসপেনশন দারুণ, স্পিড ব্রেকার বা খারাপ রাস্তায় বেশ ভালো পারফর্ম করে, ABS ব্রেকিংও খুব ভালোভাবে কাজ করে, ব্রেক ধরলে কন্ট্রোল একদম পারফেক্ট মনে হয়। আর যেহেতু আমি এখনো ব্রেকিং পিরিয়ডে চালাইতেছি তাই টপ স্পিড চেক করা হয় নাই। তবে একশো পঁচিশ সিসি বাইক হিসাবে এটার পাওয়ার আউটপুট যথেষ্ট ভালো মনে হয়েছে, আর সব দিক দিয়ে রাইডিং ফিল মোটামুটি দেড়শো সিসির মতোই বলা যায়। তো এখন আসি প্রাইসে। বাইকটা আমি এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করতে চাইতেছি। কেউ কেউ বলতে পারেন ভাই সেকেন্ড হ্যান্ড বাইকের দাম একটু বেশি হয়ে যাইতেছে, কারণ নতুন বাইক এক লক্ষ একাত্তর হাজার টাকায় পাওয়া যায়। তো আমি বলবো যে ভাই এটা মাত্র বারোশো কিলোমিটার চলছে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে নতুন একটা বাইক কিনলে মোটামুটি এই বা এই মডেলটার জন্য প্রায় এক থেকে দেড় মাসের মতো ওয়েট করা লাগে কাগজপত্র পাইতে, যেটা এই বাইকের ক্ষেত্রে লাগতেছে না, কারণ এটা ফাইল অলরেডি রেডি হয়ে আছে। তো আপনি যে কোনো সময় চাইলেই বিআরটি থেকে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর শোরুম পেপার ট্রান্সফার করতে যে খরচ হবে সেই খরচের টাকা আমি দিয়ে দিব। তো সেদিক থেকে চিন্তা করলে আপনি এগারো হাজার টাকা কমে পাইতেছেন, আর নতুন কিনে অপেক্ষাও করা লাগতেছে না। তো যাই হোক, যারা সিরিয়াসলি নিতে চাইতেছেন তারা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ বা কল করতে পারেন। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।